আজকে সকাল সকাল বৃষ্টির দিনে রান্না করছি মুগ ডালের Khichuri, আর করবো সাথে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা। তো এই যে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি, আর আতপ চালও নিয়ে এসেছি, একদম ভেজে টেজে ফোড়ন দিয়ে দিব। কড়াইতে ডাল ভেজে নামিয়ে হাঁড়িটা উনুনে বসিয়ে দিলাম। Khichuri ডাল এগুলো হাঁড়িতে রান্না করলেই ভালো হয়, তাড়াতাড়ি গলেও যায় আর খেতেও ভালো লাগে। সকাল উঠে হাঁড়িতে লেপ দিয়ে রাখছি, আজকে সকাল সকাল Khichuri রান্না করবো বলে হাঁড়িটা উনুনে বসিয়ে দিচ্ছি। এখন ফোড়নে সবকিছু জোগাড় করে নিই। হাঁড়িতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনা লঙ্কা আর থেতো আদা ফোড়নে দিচ্ছি, আর দেবো পাঁচ ফোড়ন। ডাল চাল গামলাতে ঢেলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দুই একবার ধুয়ে তারপরেই দিয়ে দিব। আগে যে আমার ঠাকুমা এমন বর্ষাকালে Khichuri রান্না করতো, যে কোনো সময় Khichuri রান্না করার সময় এই চালও ধুয়ে দিত না, ঢেকিতে ছাটা আতপ চাল সেগুলো অমনি দিয়ে রান্না করতো, তার জন্য আরো খিচুড়িটা আঠা আঠা হতো। এখন তো আমাদের বাজার থেকে কেনা ডাল চাল সবকিছুই কেনা, তো পরিষ্কার করে ধুয়ে দিতে হয় এগুলো। চাল ডাল পরিষ্কার করে কষলে কষলে ধুয়ে তারপরে যে হাঁড়ির জলে দিয়ে দিলাম, হাঁড়ির জলও গরম হয়ে গেছে। বেগুন, কাঁচা লঙ্কা, আদা সবকিছু বেছে বেছে পরিষ্কার করে নিলাম। এখন ধুয়ে বেগুনগুলো নুন হলুদে মেখে নেব। ধুয়ে রাখবো, এখনই মেখে নেব না, নুন হলুদ দিয়ে। ওই ইলিশ মাছটা আগে আস্তে আস্তে ছাড়িয়ে কেটে নিয়ে আসি, একসাথে মেখে নেব। এটা হলো কাঁচা ইলিশ। ইলিশ মাছটা ছোট হলে কি হবে, কাঁচা ইলিশ খেতে খুব স্বাদের হয়। তো আমাদের হয়ে যাবে, খিচুড়ির সাথে বেগুন ভাজা করব আর একটা মাছই ভাজা করব। আর যদিও একবার আনা হয়েছে, তিনটা আনা হয়েছে, তিনটাতে মনে হয় হাফ কেজি ধরছে। যাই হোক, মাছটা এখন আস্তে আস্তে ছাড়িয়ে নেই। আঁশ ছাড়ানো হয়ে গেল। একটু আদা বেটে নিলাম খিচুড়িতে দেওয়ার জন্য। আদা বাটা হলুদ গুঁড়ো দিলাম, অল্প জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আজকে রান্না করছি মুগ ডালের Khichuri. এটা যদি সবজি ভাজা টাজা দিয়ে খাওয়া হতো তবে এর মধ্যে ঘি গরম মশলা ছড়িয়ে দিতাম। যেহেতু আজকে ইলিশ মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে, তাই জন্য আর ঘি গরম মশলা দেবো না, এখন এমনি নামিয়ে দিব। নামিয়ে দিয়ে আরেকটা কড়াইতে বেগুন ভাজা ইলিশ মাছ ভাজা করে নেব। বেগুনের উপরে হলুদ গুঁড়ো নুন দিচ্ছি, মাছের উপরেও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর উনুনে কড়াই বসিয়ে দিয়ে এগুলো করছি, ওদিকে কড়াইটা গরম হচ্ছে আর এদিকে এগুলো মেখে নিচ্ছি। মেখে টেখে সর্ষের তেলে এগুলো ভেজে নেব। ইলিশ মাছ বেগুন একসাথেই ভেজে নিচ্ছি। ইলিশ মাছের তেলটা বেগুন ভাজায় ঢুকে যাবে আর বেগুন ভাজার স্বাদটাও একদম ইলিশ মাছ ভাজার মতোই হয়ে যাবে। আর এভাবে ভাজলেই ভালো লাগে। ইলিশ মাছ মানে পিস পিস করে ভাজলেও বেগুন ভাজার সাথেই ভেজে নিই। আজকে যেহেতু মাছটা ছোট আছে একদম গোটাই ভেজে নিচ্ছি। আর এমন ভাবে ইলিশ মাছ ভাজতে গেলে একটু ফ্যাট কড়াই লাগে, আজকে আমি আর ফ্যাট কড়াই দিইনি, এই কড়াইতেই ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, সাইড থেকে নামিয়ে দিলাম। ইলিশ মাছটা আর একটু উল্টে পাল্টে ভাজ নামিয়ে দিব, আর একটু ভেজে নেবো আগে।
খুকির থালাতে ইলিশ মাছ ভাজাটা দিছি। আমি ইলিশ মাছ ভাজা যে থালায় নামাইছিলাম ওই থালাতে Khichuri বেড়ে নিলাম, আর ওখান থেকে একটু মাছ পরে ভেঙে নেব, হয়ে যাবে। গোটাটাই ভাজছি, অর্ধেকটা আমি নেব, অর্ধেকটা খুকিকে দেবো।
আজকে মা রান্না করছে Khichuri, ইলিশ মাছ ভাজা আর সাথে বেগুন ভাজা। তবে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজাটা আজকে একদম অন্যরকম ভাবে করছে। অন্যান্য দিন কি করে, ইলিশ মাছটা ভাজে, ভেজে নামায়, ওই তেলেই বেগুন ভাজা করে। তবে আজকে ইলিশ মাছ আর বেগুন ভাজা একসাথে কড়াইতে দিয়ে একসাথে ভাজছে।
মানে ইলিশ মাছের তেলেই তো বেগুন ভাজছি, বেগুন
হ্যাঁ, ইলিশ মাছের তেলেই বেগুন ভাজছে, মানে একবারে একসাথেই। অন্যান্য দিন তেলটা থাকে ওই তেলেই বেগুন ভাজে, তবে আজকে একসাথে।
পরে ভাজি। হ্যাঁ, আর এই মাছ মাছটা ছোট ছিল, একসাথে হয়ে যাবে।
হ্যাঁ,
আর বেগুনের পিসি চারটা এক সাইডে দিয়ে দিছি, হয়ে গেছে। আর একটু তেল বেঁচে আছে, ওটা দুপুরে ভাতের সাথে খাওয়া যাবে।
এরকম করলে একটু তেলটা বেশি লাগে।
হ্যাঁ, এভাবে করলে তেলটা বেশি লাগে। যাই হোক, আগে খেয়ে খেয়ে নে ঠিক মতো।
তুমি খাও,
আমি তো খাইছি একটু, ও খায় না, এ খালি টানা বানা করে, ওটা করে ওটা করে, খাওয়ার নামে নাই।
তুমি খাও।
হুম।